অদম্য বাংলাদেশ টি-টোয়েন্টি কাপের টিকিট বিক্রি শুরু। আসন্ন অদম্য বাংলাদেশ টি-টোয়েন্টি কাপ উপলক্ষে টিকিট বিক্রি শুরু হয়েছে। অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে টিকিট সংগ্রহ করতে পারবেন দর্শকরা, এমনটাই জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। নির্ধারিত website go B C B ticket dot com dot B D থেকে টিকিট কেনা যাবে। টুর্নামেন্টের টিকিটের মূল্যও ঘোষণা করেছে বিসিবি। ইস্টার্ন গ্যালারির টিকিটের দাম নির্ধারণ করা হয়েছে একশো টাকা। নর্থ ও সাউথ স্ট্যান্ডের টিকিট পাওয়া যাবে দুশো টাকায়। ক্লাব হাউসের টিকিটের মূল্য পাঁচশো টাকা এবং গ্র্যান্ডস্ট্যান্ডের টিকিট বিক্রি হবে এক হাজার টাকায়। ভারতের নিরাপত্তাজনিত কারণে আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশ নেয়নি বাংলাদেশ দল। সেই প্রেক্ষাপটে জাতীয় দলের ক্রিকেটারদের প্রতিযোগিতামূলক ক্রিকেটের সঙ্গে সম্পৃক্ত রাখতেই এই টুর্নামেন্ট আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। অদম্য বাংলাদেশ টি-টোয়েন্টি কাপে অংশ নেবে মোট তিনটি দল: ধূমকেতু একাদশ, দুর্বার একাদশ ও দুরন্ত একাদশ। টুর্নামেন্টের মোট প্রাইজ মানি নির্ধারণ করা হয়েছে আড়াই কোটি টাকা। দলগুলোর নেতৃত্বে থাকছেন জাতীয় দলের পরিচিত মুখরা। ধূমকেতু একাদশের অধিনায়ক করা হয়েছে বাংলাদেশ টি-টোয়েন্টি দলের অধিনায়ক লিটন দাসকে। দুর্বার একাদশের নেতৃত্ব দেবেন নাজমুল হোসেন শান্ত এবং দুরন্ত একাদশের দলনেতা হিসেবে দায়িত্ব পেয়েছেন আকবর আলী। টুর্নামেন্টের সব ম্যাচ অনুষ্ঠিত হবে মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়ামে ফ্লাডলাইটের আলোয়। গ্রুপ পর্বের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে পাঁচ, ছয় ও সাত ফেব্রুয়ারি, আর ফাইনাল ম্যাচ মাঠে গড়াবে নয় ফেব্রুয়ারি। দর্শকদের বাড়তি বিনোদনের কথা মাথায় রেখে প্রতিদিন ম্যাচের আগে বিকেল চারটে থেকে আয়োজন করা হবে বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। মাঠের লড়াই শুরু হবে সন্ধ্যা ছটায়।